দেখেন যে এই যে বাংলাদেশের মধ্যে এখন কিন্তু খুব জটিল সমস্ত কর্মকাণ্ড হচ্ছে, খেলাধুলা চলছে, একে এ ওকে ল্যাং মারার চেষ্টা করছে। অর্থাৎ যেখানে এই ক্রান্তিকালে প্রত্যেকটা রাজনৈতিক দলের জাতীয় ঐক্যের স্বার্থে ঐক্যবদ্ধ হওয়া দরকার ছিল, সেখানে ঐক্যবদ্ধ তো হচ্ছেই না। আস্তে আস্তে দিন যত যাচ্ছে এইবার কামড়া কামড়ি শুরু হয়ে গেছে, কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। এবং এই কামড়া কামড়ির কারণেই কিন্তু বস্তুত এখন বাংলাদেশের ধ্বংসের জন্যে আর ওই ভারত অথবা আমেরিকার কিন্তু কোনো প্রয়োজন নাই। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক দলগুলা এবং এখানকার যে প্রশাসন এবং আরও অন্যান্য সংশ্লিষ্ট যারা আছে তারা যা শুরু করছে, এর জন্যে কিন্তু ওই যে ভারতকে অমুক করতে হবে, আমেরিকাকে স্যাংশন দিতে হবে, এগুলোর কোনো কিছু দরকার নেই। বাংলাদেশ কিন্তু এমনিতেই ধ্বংস হয়ে যাবে, সেরকমই কর্মকাণ্ড কিন্তু চলছে। কেন কথাটা বললাম, এখানে যে দেখেন খবর বেরিয়েছে কি, তারেক রহমানের চাঁদাবাজির চার মামলার শুনানি রবিবার। তো এখানে কি বলছে যে তারেক রহমানের চার মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল, অর্থাৎ রাষ্ট্রপক্ষ আপিল করছে, রাষ্ট্রপক্ষকে অন্তর্বর্তীকালীন সরকার, রাইট? এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থন কাদের? আমরা জানি জামাত ইসলামের, রাইট? এবং আমরা কিন্তু এটাও জানি যে এই আইন মন্ত্রণালয়ের যে সচিব সহ এবং একই সঙ্গে আরও অন্যান্য গুরুত্বপূর্ণ পোস্ট অ্যান্ড পজিশনে কিন্তু জামাত ইসলাম এর আদর্শের লোকজন কিন্তু বসে আছে। তাহলে এই যে মামলা বাতিল হয়ে গেছিলো, একেবারে বাতিল, খারিজ, সেই মামলাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য যে আপিল করা হচ্ছে, তাহলে এটা কি কারা করতেছে? জামাতের ইন্ধনেই হচ্ছে, তাই না? এখন জামাতের ইন্ধনে কেন বিএনপির একেবারে সর্বোচ্চ নেতার এগেনস্ট এই মামলাগুলো আবার পুনরুজ্জীবিত হলো? এই কারণে হলো, কারণ অলরেডি কিন্তু জামাত এবং বিএনপি তারা কিন্তু পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে। দীর্ঘদিনের যে পীড়িত তাদের মধ্যে ছিল, প্রেম ভালোবাসা ছিল, এটা কিন্তু অলরেডি তালাক হয়ে গেছে, তাই না? অলরেডি বিএনপির যে নেতা রিজভী, এই যে এই জামাতকে কি বলছে, খুর পার্টি, রক্কাটা পার্টি, এগুলো বলছে না নাকি বলে না? বলছে তো। তারপরে আবার ওই জামাত ইসলামের এই যে নেতা শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান কি বলছে যে বাংলাদেশে দুইটা মাত্র দল আছে যারা নাকি পরীক্ষা দিয়ে পাশ করেছে দেশপ্রেমে, সেটা হলো এক নম্বর হলো সেনাবাহিনী আর দুই নম্বর হলো জামাত ইসলাম। অর্থাৎ এই বাকি সমস্ত দল তারা দেশদ্রোহী। আচ্ছা, দেশদ্রোহী না হলে অন্তত দেশপ্রেমিক না, অর্থাৎ দেশকে তারা বিক্রি করে খায়, এবং তার মধ্যে অবশ্যই এই বিএনপিও পড়ে, তাই না? এটা একটা কঠিন সমালোচনা না যে বিএনপি নিজেদেরকে দাবি করে যে তারা মুক্তিযুদ্ধ করেছিল, তারা মুক্তিযুদ্ধের পক্ষের একটা দল, তাদের নেতা জিয়াউর রহমান ছিলেন একজন মুক্তিযোদ্ধা এবং সেক্টর কমান্ডার, যিনি নাকি বঙ্গবন্ধুর পক্ষ থেকে সেই সাতাশ মার্চ উনিশশো একাত্তর সালে উনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করছিলেন। তাহলে এই যারা নাকি দেশ স্বাধীন করলো, মুক্তিযুদ্ধ করে জীবন দিয়ে দেশ স্বাধীন একটা দেশ তৈরি করলো, এখন তারা হয়ে গেছে কি, মানে তারা আর দেশপ্রেমিক নাই, তারা হয়ে গেছে দেশদ্রোহী টাইপের কোনো কিছু। তো এটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার। আজ যারা নাকি সেই সময় স্বাধীনতাই চায় না, এই স্বাধীনতার এগেনস্টে গিয়ে এই বাংলাদেশের মানুষদের যে পাকিস্তানি হত্যা করতেছিল, তাদের সহযোগিতা করছিল সেই জামাত, তারা হয়ে গেছে এখন কঠিন দেশপ্রেমিক। তো এই সমস্ত কথাবার্তা বলে বলে কিন্তু এই বিএনপিকে খেপালো, এবং অতঃপর আমরা যে জিনিসটা দেখলাম যে বিএনপি এবং জামাত পরস্পরের প্রতি কিন্তু কাদা ছোড়াছুড়ি শুরু করে দিল। তো এই মতো অবস্থায় এই মতো অবস্থায় আমরা যেটা শুনছিলাম পারস্পরিক অনির্ভরযোগ্য সূত্রে যে এই জানুয়ারি মাসেই সম্ভবত তারেক জিয়া বাংলাদেশে ফেরত আসবে, তারেক রহমান তাদের যে ভারপ্রাপ্ত যে সভাপতি, চেয়ারপারসন। এখন তারেক রহমান যদি বাংলাদেশে ফেরত আসে তাহলে অবশ্যই অবশ্যই এই যে বিএনপি নামক দলটা প্রচণ্ড রকমভাবে উজ্জীবিত হবে, ইউনাইটেড হবে, তাদের নিজেদের মধ্যে আভ্যন্তরীণ যে কুন্দল কলহ এগুলো আছে সব দূরীভূত হয়ে যাবে, তাই তো? তো এইটা তো করতে দেওয়া যাবে না। এখন জামাত ইসলাম চিন্তা করছে যে যে কোনোভাবেই হোক বিএনপিকে মাইনাস করতে হবে, এবং তার সহযোগী হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারেরও মনে হয় একই প্রচেষ্টা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারেরও মনে হচ্ছে যে ওই একই প্রচেষ্টা। তাহলে কি করতে হবে? তারেক রহমান যাতে বাংলাদেশে ফিরতে না পারে, আর যদি ফেরেও তাহলে সরাসরি ধরে নিয়ে যাতে একেবারে জেল হাজতে ঢুকিয়ে ফেলা যায়, সেই কর্মকাণ্ডটাই করছে। এই জন্যে কিন্তু এই যে চারটা মামলা আবার পুনরুজ্জীবিত হচ্ছে, এছাড়া আর তো আমি অন্য কিছু দেখি না। এখন এরপরেও বিএনপির নেতারা কিভাবে কি করে কে জানে। এখন চিন্তা করে দেখেন যে আগামী দু একদিনের মধ্যেই মনে হয় যে বেগম খালেদা জিয়া উনি কি করবেন, ওই চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন, অর্থাৎ লন্ডনে যাবেন, তাই না? তো এখন লন্ডনে উনি যখন যাবেন হয়তো তারেক রহমান কিছুদিন তার সাথে সময় কাটাতে পারে, এরপর হয়তো দুই তিন মাস বেগম জিয়া ওখানে চিকিৎসা করাতে পারেন। কিন্তু ইন the mean time আমরা যেটা শুনছিলাম যে তারেক রহমান বাংলাদেশে আসবে। এখন বেগম খালেদা জিয়াও চলে গেল, আর এদিকে কেস কারবার আরও পুনরুজ্জীবিত করে তারেক রহমানকেও দেশে দেশে যাতে আসতে না পারে সে ব্যারিকেড তৈরি করা হলো। তার মানে কি এই বিএনপিকে রাজনৈতিকভাবে দুর্বল করে দেওয়ার প্ল্যান না?
তাহলে এইবার বোঝা গেছে যে কি ভয়ঙ্কর একটা অবস্থা এই বাংলাদেশে এখন চলছে। আওয়ামী লীগ তো মাঠে নাই, এখন সবচাইতে বেশি ক্ষমতায় যাওয়ার দাবিদার হলো কারা? এই বিএনপি, তারাই মনে করে। এখন এই বিএনপি নামক দলটাকে যাতে ছারখার করে দেওয়া যায় সেটাই কিন্তু সর্বান্তকরণের চেষ্টা হচ্ছে, তাই না? আমরা যেটা মনে করেছিলাম, দেখেন একটা জিনিস খেয়াল করে, এখানে এই যে দেখলাম যে জসিমউদ্দিন রহমানী, যে নাকি আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর যে ইয়ে সভাপতি সহ যারা নাকি জঙ্গি বাদের সাথে জড়িত ছিল এবং যারা নাকি বিভিন্ন সময় মানুষদেরকে কুপিয়ে হত্যা করছিল, এবং তারা কিন্তু ওই যে জেলের মধ্যে ছিল, তাই না? তাদের কিন্তু সাজা হয়ে গেছিলো, জেলের মধ্যে ছিল, তারা কিন্তু সব বেকসুর খালাস হয়ে গেছে। কিন্তু যারা নাকি প্রকৃত অর্থেই রাজনীতি করে, দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন চায়, সেই সমস্ত রাজনীতিবিদরা যারা রাজনীতি করতে না পারে তার জন্যে কিন্তু কলাকৌশল। এটা অনেকটা ওই যে শেখ হাসিনার এগেনস্টে যেমন শত শত কেস হয়েছে না, এটাও তো অনেকটা সেরকমই হলো। এখন নতুন কেস হয়তো তারেক রহমানের নামে হচ্ছে না, কিন্তু যে কেসগুলো আগে ছিল, যেগুলো খারিজ হয়ে গেছে, তো সেইগুলো আবার পুনরুজ্জীবন করার অর্থ একেবারে ক্লিয়ার, তাই না? আমার মনে হয় যে বিএনপির নেতারা এটা ভালো মতোই বুঝতে পারছে যে ঘটনা কোথাকার পানি কোথায় যাচ্ছে। কারণ সাম্প্রতিককালে ওই যে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের যে তোড়জোড় সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি, গুজব নানা রকম। তো সেই মাইনাস টু মানে কি, এক হলো আওয়ামী লীগ, দুই হলো বিএনপি। আওয়ামী লীগ তো অলরেডি মাইনাস, এখন যে কোনোভাবেই হোক বিএনপিকেও কী করতে হবে, মাইনাস করে দিতে হবে। তো এখন ডাইরেক্টলি তো আর মাইনাস করা যাচ্ছে না, তাহলে কী করতে হবে, আইন কানুন এগুলো দিয়েই মাইনাস করতে হবে, তাই না? আবার অ্যাট the same time সেনাবাহিনী প্রধান বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন। এখন উনি কি এটা আইওয়াস করলেন নাকি বুঝলাম না। কারণ এই সেনাবাহিনী প্রধানের ব্যাপারে একেবারে এখন চতুর্দিকে প্রকাশ্যভাবে বলা শুরু হয়েছে উনি নাকি জামাতের আদর্শের একজন মানুষ, এটাই বলে লোকজন। এখন বাস্তবিক সেটা তো আর আমরা জানি না, বাট একজন লোককে বিচার করতে হয় তো তার কাজ দিয়ে, তাই না? আমরা ওই যে পাঁচ আগস্ট যেদিন দেখলাম যে উনি ওই সেখানে চলে যাওয়ার পর যখন মিটিং ডাকতেছিলেন, তো সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো যে কোন কোন দলকে ডাকছেন, তো উনি বারবার খালি জামাত জামাত বলতেছিলেন, বারবার খালি জামাত জামাত বলতেছিলেন। তার তার মুখে কিন্তু অন্য দলের নাম আসতেছিল না, যদিও পরে অবশ্য বিএনপি নাম উচ্চারণ করছিলেন, বাট কয়েকবার উনি জামাত শব্দটা বারবার বলতেছিলেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তখনও কিন্তু জামাতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ছিল। জামাতের বিরুদ্ধে মানে এর আগে যে এই শেখ হাসিনা সরকার তার দুই তিন দিন আগে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করছিল না? তো তখনও তো সংবিধান সমুন্নত ছিল, রাষ্ট্রীয় সব কিছুই সমুন্নত ছিল, অর্থাৎ জামাত ইসলাম কিন্তু তখনও নিষিদ্ধ ছিল। তখনও কিন্তু তড়িঘড়ি করে এমন কোনো অর্ডিন্যান্স জারি করা হয় নাই যে জামাতের উপর থেকে নিষিদ্ধ যে আদেশ এটা বাতিল করা হলো না। ওই নিষিদ্ধ সেই জামাতকে নিয়েই কিন্তু সেনাবাহিনী প্রধান ওই যে প্রেসিডেন্টের কাছে গেছিলেন। এটাও কিন্তু খেয়াল করতে হবে, এটাও কিন্তু মানুষের নজর কাটছে, অন্তত যারা নাকি বুঝে তাদের নজর কাটছে ঘটনাটা আসলে কি। এবং অতঃপর অতঃপর আমরা যেটা দেখলাম, এই যে গত পাঁচ মাস ধরে দুইটা ঘটনা ঘটছে, আমরা দেখছি যে জামাত ইসলাম এবং বিএনপি দুইটা দল দুই রকম আচরণ করছে। বিএনপি যে কাজটা করছে, এরা সর্বাত্মক চেষ্টা করছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে ঝাঁপিয়ে পড়ে তাদের ধন সম্পদ কিভাবে কেড়ে নেওয়া যায়, তাদেরকে ধরে কিভাবে তাদের কাছ থেকে টাকাটুকু আদায় করা যায়, চাঁদাবাজি করা যায়, বিভিন্ন জায়গায় যে চর দখলের মতো টেন্ডারবাজি টাজি ইত্যাদি আছে না, ঘাট দখল টখল ইত্যাদি, এবং একই সঙ্গে মামলা করে কিভাবে ওই যে মামলা বাণিজ্য যেটাকে বলে, যে একজনের নাম ঢুকাবে বলে হুমকি টুমকি দিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া, এই বাণিজ্য নাকি ব্যাপকভাবে বিএনপি করছে, যেটা যেটা শোনা যায় আর কি। অর্থাৎ তারা নগদ টাকা পয়সা উপার্জনের কাজে ব্যস্ত ছিল। আর এদিকে জামাত ইসলাম যে কাজটা করছে, জামাত ইসলাম করছে কি সরকারি সমস্ত ভাইটাল পোস্ট অ্যান্ড পজিশনে তাদের লোক বসানোর জন্য একেবারে ব্যাপকভাবে চেষ্টা চালিয়েছে এবং তাতে তারা সফল। এই যে আজকে তারেক রহমানের এগেনস্টে যে কেসগুলো পুনরুজ্জীবিত হচ্ছে, এটা কিন্তু তারই ফলাফল, এটা কিন্তু তারই ফলাফল। তো এখন এই দুই দল কিন্তু দুই রকম কাজ করছে, তাই না? দুই দল দুই রকম কাজ করছে। এক দল হচ্ছে নগদ পাওয়ার জন্য ছুটাছুটি করছে, এবং যখন এখন আর মোটামুটি সব জায়গা দখল টখল হয়ে গেছে, আর নতুন কোনো জায়গা দখলের কোনো কিছু নাই, তেমন নাই, তখন হঠাৎ করে তাকায় দেখে আরে দেশ তো দখল করে ফেলছে অন্যরা, জামাত। তো জামাত এই যে কর্মকাণ্ডটা করেছে, এই যে সমস্ত জায়গায় দখল টখল করেছে, অর্থাৎ ভাইটাল পোস্ট পজিশনগুলো যে দখল করছে, আমরা যেটা লক্ষ্য করলাম যে এখানে সেনাবাহিনী কিন্তু কোনো রকম কোনো ইয়ে প্রতিবন্ধকতা তৈরি করেনি। অনেকটা দেখা গেল যে মৌনতার একটা ব্যাপার, তাই না? এখন এর পরপরই একেবারে ডাইরেক্টলি মানে জামায়াতের যে নেতা ডাক্তার শফিকুর রহমান বলল যে বাংলাদেশে দুইটা মাত্র দল দেশপ্রেমিক, এক সেনাবাহিনী আর এক জামাত, অর্থাৎ জামাত এবং সেনাবাহিনী প্যারালাল করে ফেললো, প্যারালাল করে ফেললো। এই কথাটার নিহিতার্থ কিন্তু অনেক। এটা কিন্তু অবশ্যই স্বীকার করতে হবে যে জামাতের যে নেতারা, এরা কিন্তু এই বিএনপির নেতাদের থেকে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি স্মার্ট, অনেক বেশি জ্ঞানও রাখে এবং অনেক বেশি কলাকুশল রাখে তারা। সেটা কিন্তু আমরা এই গত কিছুদিনের মধ্যে আমরা দেখলাম। তো এখন এই সেনাবাহিনী কি চাচ্ছে কে জানে, তারাও কি চাচ্ছে যে জামাতি ক্ষমতায় যাক, তারাও কি চাচ্ছে যে জামাতই আসলে ক্ষমতায় যাক? যদি সে থাকে সেটা তাদের ব্যাপার হতে পারে, কিন্তু এখন সেনাবাহিনী তো বস্তুত বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা, তাই না? এখন তারা যেটা চাইবে বাংলাদেশে তো সেটাই হতে থাকবে, এর বাইরে অন্য কিছু হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে তো মনে হয় না। এখন এই বিষয় এই বিষয়টা আস্তে আস্তে তো প্রকাশ্য হয়ে যাচ্ছে যে সেনাবাহিনী সম্ভবত জামাতকে অনেক বেশি ফেভার করছে, এবং এই জন্যে এই যে এই ওয়াকারুজ্জামানের ব্যাপারে মানুষের সন্দেহ হচ্ছে যে উনি সম্ভবত জামাতপন্থী টন্থী এরকম। তো এইটা উনি টের পেয়েই সম্ভবত উনি একটু ওই কি বলা যায় বেগম খালেদা জিয়ার সঙ্গে যে উনি দেখা করলেন, এটার মানে কি? মানে হচ্ছে জাস্ট I wash করা, তাই না? যে ওনার কাছে গিয়ে বলা যে হ্যাঁ আমরা চাচ্ছি নিরপেক্ষ ইলেকশন হোক, আপনারা প্রস্তুতি নেন ইত্যাদি ইত্যাদি, এগুলো বলে, অর্থাৎ এই যে তার উপরে যে একটা বদনাম দেয়া হচ্ছে, আসলে বদনামও না, যে কোনো মানুষ যে কোনো আদর্শের অধিকারী হতেই পারে। জামাত ইসলাম একটা রাজনৈতিক দল, তাই না? তো তার আদর্শের অনুসারী হলে এটা তো অন্যায় তো কিছু না, এটা বদনাম কিসের? কিন্তু সেনাবাহিনী প্রধান হিসেবে আসলে কোনো রাজনৈতিক দলকে ফেভার করা উচিত না, তার থাকা উচিত নিরপেক্ষ। মনে হয়তো সে একটা কোনো দলের আদর্শের প্রতি হয়তো অনুগত থাকতে পারে, কিন্তু যখন সেনাবাহিনী প্রধান হিসেবে কাজ করবে তখন কাজ তো হবে নিরপেক্ষ। কিন্তু তার কাজকর্ম দেখে সম্ভবত চতুর্দিকে গুঞ্জন শুরু হয়েছে যে উনি হয়তো জামাত ইসলামের লোক, জামাত ইসলামের আদর্শের লোক, এবং উনি হয়তো জামাতকে ক্ষমতায় আনতে চাচ্ছেন, এই জন্য সব কিছু ম্যাটিকুলাসলি প্ল্যান করে সব কিছু করা হচ্ছে। এখন এইটা থেকে কিছুটা হলেও রিলিফ পাওয়ার জন্যে উনি কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে বেগম খালেদা জিয়ার সঙ্গে উনি দেখা করলেন, অর্থাৎ একটা আইওয়াস করলেন, অর্থাৎ বলতে চাইলেন না আমি জামাতের লোকজন না। বিষয়টা তো এখন এরকমই মনে হচ্ছে নাকি? আবার একই সাথে আমি একটা ভিডিওতে অলরেডি বলেছি, যদি হ্যাঁ নির্বাচন হলে আমরা জানি যে জামাত ইসলামের এমন যেমন জনসমর্থন নাই যে তারা একেবারে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় চলে যাবে, ওই ধরনের জনসমর্থন তাদের নাই। যাবে শেষমেশ বিএনপি, যদি ম্যাটিকুলাসলি প্ল্যান করে যদি রিগিং না করা হয়, ইলেকশন যদি ম্যানিপুলেশন না করা হয়, তাহলে বিএনপি ক্ষমতায় যাবে, তাই না? তো সেই ক্ষেত্রে তাহলে এই যে সেনাবাহিনী প্রধানের বর্তমানে যে বদনামটা অলরেডি হয়ে গেছে, সেখান থেকেও তো তার একটা সেফগার্ড দরকার, অর্থাৎ বিএনপি আসলে যাতে তার কোনো অসুবিধা না হয়। কিন্তু এন্ড অফ the day আমাকে যেটা বলতেই হচ্ছে সেটা হলো যে বাংলাদেশের মধ্যে এখন ভয়ঙ্কর রকম খেলাধুলা চলছে, এবং এই খেলাধুলা এমন ভয়ঙ্কর খেলাধুলা যে খেলাধুলায় বস্তুত বাইরের কোনো খেলোয়াড় ছাড়া, অর্থাৎ ভারত বা আমেরিকা বা অন্য কোনো দেশের খেলা মানে হস্তক্ষেপ ছাড়াই বাংলাদেশ এমনিতেই ধ্বংস হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে বাংলাদেশে এখন কোনো বিনিয়োগ নাই, কলকারখানা বন্ধ, বৈদেশিক বাণিজ্য অনেকটাই স্তিমিত এবং যার ফলাফল কিন্তু ডাইরেক্ট আমরা দেখতে পাচ্ছি। সরকার কিন্তু অলরেডি বাংলাদেশের অর্থনীতিকে ধসিয়ে দেওয়ার জন্য অনেকগুলো কর্মকাণ্ড করছে। এগুলো মানুষজন অনেকে খেয়াল করছে কিনা কে জানে, আমি জানি না। তারা কি করছে, দেশের অর্থনৈতিক সংকট দূর করার জন্য বাইশ হাজার কোটি টাকা নাকি তারা ছাপিয়েছে, ক্লিয়ার? এর ফলে মুদ্রাস্ফীতি কিন্তু বেড়ে গেছে, ডলারের দাম কিন্তু আরও বেড়ে গেছে। আর একটা ঘটনা যেটা ঘটিয়েছে, যেহেতু সরকারের আয় উপার্জন অনেক কমে গেছে, কারণ ওই যে বৈদেশিক বাণিজ্য যেটা এগুলো তো অনেকটাই কমে গেছে, তো ওখান থেকে তো আর ট্যাক্স ট্যারিফ এগুলো পাচ্ছে না। এই জন্য হঠাৎ করে হঠাৎ করে একান্নটা না বাহান্নটা পণ্যের উপরে জানি ট্যাক্স নতুন করে ধার্য করছে, অর্থাৎ জনগণের কাছ থেকে টাকা নেয়ার একটা কৌশল অবলম্বন করছে। চিন্তা করে দেখেন, আমরা চিরকাল আমরা জানতাম যে জিনিসপত্রের ট্যাক্স এগুলো নির্ধারিত হয় কখন, ও যে জুন মাসে যখন ওই যে বাজেট দাখিল করা হয় তখন। বাট এখন হঠাৎ করে জানুয়ারিতে ট্যাক্স ধার্য করার মানে কি? মানে হচ্ছে সরকারের টাকা টুকা নাই, আয় উপার্জন নাই, তাই না? তাহলে এক হচ্ছে কি বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেশে মুদ্রাস্ফীতি বাড়ালো, আর নাম্বার দুই ট্যাক্স ধার্য করে দিয়ে কতগুলো নিত্য প্রয়োজনীয় পণ্যের উপরে এগুলোর দাম বাড়ালো, জনগণের কষ্ট বাড়লো, এবং এটা কিন্তু নির্দেশ করে যে দেশের অর্থনীতির অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলো করে কিন্তু ভিতর দিয়ে অলরেডি দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, আর এদিকে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে গোটা দেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে ধাবিত করার জন্য একটা চেষ্টা চলছে। অর্থাৎ অন্য কথায় আমরা যেটা বলতে পারি আমরা যেটা বলতে পারি একটা একটা মানে টেলিভিশনের টক শোতে দেখলাম যে তারা বলছে যে আমরা বাংলাদেশকে সিরিয়া বানাতে চাই না, কিন্তু এটা বলতে পারে, বাট পরিস্থিতি তো আমার কাছে মনে হচ্ছে সেদিকেই ধাবিত হচ্ছে। এবং এটা কিন্তু ওই বাইরের কোনো শক্তি করছে না, এটা নিজেরাই আমরা করছি, মানে বাংলাদেশের মানুষই এগুলো করছে, বাংলাদেশের সরকারই এটা করছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোই কিন্তু দেশটাকে আস্তে আস্তে সিরিয়ার দিকে নিয়ে যাচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।